যেদিনই ভাবি প্ল্যান করে সব কাজ শেষ করব, তাড়াতাড়ি একসাথে খাবো, কিন্তু ওই দিনই আল্লাহ আমার কপালে বাস লিখে রাখে। কেন জানি আজকে সকাল থেকে তাড়াহুড়া করে সব কাজ করেছি, মেয়েকে গোসল দিয়েছিলাম, বাসা ক্লিন করেছি, দুইটার মধ্যে আমার সব কাজ শেষ হয়ে যাওয়ার কথা। সেখানে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলে আজকে সারাদিন সে বাসায় আসবে না, রাতের 11টার পর বাসায় আসবে। সকাল থেকে মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। কালকে ওর বাবা বল নিয়ে আসছে রাতের বেলা, ও তো বল পেয়ে খুব খুশি, অনেক খেলতেছে। ওকে আমি যা শিখাইছি যে এভাবে বাড়ি দিতে হয়, ও চিল্লাচ্ছিল আর খেলতেছিল মাশাআল্লাহ। ইনায়া পাখি জাস্ট আমার যে কোনো কাজ দেখলেই সেটা তার করতে ইচ্ছা হবে। রান্নাঘরে স্পেশালি সব জিনিসে ফেলে দেয়, আবার বটিতে হাত দিবে, চামিচ দিয়ে সব কিছু নাড়ানাড়ি করবে, মানে এক কথায় আমি যেগুলো করব সে সেগুলোই করবে। এই যে আমি ওই রুমে একটু কাজ করতেছিলাম, এসে দেখি বারান্দায় পাতা পড়েছিল, ওগুলো নিয়ে খেলতেছে। পরে চিপস দেওয়ার লোভ দেখে ওকে নিয়ে আসলাম। এরপরে সকালবেলা তেল দিয়ে মুড়ি খাইলাম। আমার একটু সর্দি সর্দি ভাব, ভাবলাম একটু মুড়ি খাই। এরপর রান্নাঘরে চলে আসলাম। আজকে সকাল সকাল রান্না তুলে দিয়েছি 8টার মধ্যে। এমনি সময় টিভি দেখবে, কিন্তু যখনই আমি রান্না করতে নিব, চুলাটা চালু করব, দেখব নিচে এসে বসে আছে। আর ওর জন্য আমি আলু ভাজি করতেছি ঢাকনা দিয়ে, যেন তেল ছিটকে তার গায়ে না পড়ে। ভাবলেই বুকটা ফেটে যায়। আমাদের বাচ্চাকে কত যত্ন করে পালন করি, বড় করি, যেন তার গায়ে তেল ছিটকে না যায়, বটিতে হাত যেন না দেয়, গরম জিনিস যেন না ধরে। আর এগুলো বাচ্চায় আল্লাহ এক নিমিষে অ্যাক্সিডেন্টের মাধ্যমে সবগুলো পুড়ে আল্লাহর কাছে নিয়ে গেল। কত কান্নাকাটি করার পর আল্লাহ আমাদের বুকে বাচ্চাগুলো দেয়। এগুলো বাচ্চা কত যত্ন করে আমরা বড় করি, একটু অসুস্থ হলে কান্নাকাটি করি, কত আশা করেই না সকালবেলা স্কুলে পাঠিয়ে দিছে রেডি করে। আর দুপুরবেলায় খবর আসলো তাদের বাচ্চা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তারা দৌড়ে তাদের লাশ নিতে গেল এবং সব কিছু এক নিমিষে শেষ হয়ে গেল। কত বাচ্চারা তো জন্মদিন ছিল, প্ল্যান করেছিল যে আজকে বাসায় এসে এগুলো করবে, এগুলো খাবে, কিন্তু এক নিমিষেই সব শেষ। আল্লাহ আসলে ভাগ্যে আমাদের কী রাখছে আমরা জানি না। আমরা কালকের কত প্ল্যান করে রাখি, কিন্তু চোখ বন্ধ করলেই কালকে উঠবো কি উঠবো না তার কোনো গ্যারান্টি নাই, মানে আমাদের এক সেকেন্ডের গ্যারান্টিও নাই আমাদের জীবনে। আল্লাহ ওই সব বাবা মার ধৈর্য দেখ, জানি না কীভাবে মনকে তারা সান্ত্বনা দিবে। তারপরে দোয়া ছাড়া কোনো কিছুই করার নাই। পুরা দেশটা একদম শোকের ছায়া পড়ে গেছে। যাই হোক, আমার মেয়ে এখন আবদার করা শিখছে, সে ছাদে যাবে, তো ছাদে গেলাম। বাসায় এসেই সেমাই রান্না করলাম। আজকে মুরগির মাংস রান্না করেছিলাম আর সেমাই এখানে করেছি। আমার মেয়ে অনেক কিছু খাইতে চায়, কিন্তু মুখে দিলেই তেমনটা খাওয়ার রুচি তার থাকে না। ইনায়া বুড়িকে আমি ছোটবেলা থেকে কখনো জোরাজুরি করে খাওয়াই নাই। ওর খাইতে ইচ্ছা হইলে খাইছে, না হইলে ফেলে দিছি, কারণ আমি জানি ওর শরীরে ঘাটতি থাকলে ও এমনি এসে খাবে। আর অনেক সময় রুচি থাকে না ছোটো বাচ্চা। ইনায়াকে একটু ঘুমিয়ে দিয়ে ভাবলাম অনেকগুলো মাজা বাকি ছিল, ওগুলো সব ক্লিন করি রান্নাঘরটা। একটু সেমাই রান্না করলাম, অনেকদিন ধরে সেমাই খাওয়া হয় না। এরপরে মা মেয়ে দুইজনে ঘুমাচ্ছিলাম, রাত 8টার পরে উঠছি। আমার হাজব্যান্ড রাত্রেবেলা আসার সময় এগুলো নিয়ে আসছে, শ্যাম্পু, কয়েল আর মেয়ের জন্য কেক। তো আমরা দুইজনে টিভি দেখতেছিলাম, তো আমার হাজব্যান্ড জুতা খুলে আলো জ্বালাইছিল, তো ও বারবার দেখতেছিল যে আসলে কে আসছে। আর অন্ধকারে একটু সে ভয় করে, এই জন্য বারবার ছুটে আসতেছিল। ও আসলে বল নিয়ে খেলতেছিল, ওই বলটা ওখানে গেছে, ও নিতে গেছিল, আর বাবা লাইট অফ করছে, ভয়ে দৌড়ে আসছে। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।